আজকে চেষ্টা করব সম্পূর্ণ বাণিজ্য মেলা আপনাদেরকে ঘুরে দেখানোর, এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। চলেন দেখি বাণিজ্য মেলায় কি কি আছে।
কিয়াম প্রিমিয়াম প্রেসার কুকারকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। আজই সংগ্রহ করুন আপনার কিয়াম প্রিমিয়াম প্রেসার কুকার।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ হল থ্রিতে আছে জেএমজি ফার্নিচারের প্রিমিয়াম প্যাভিলিয়ন। বিশ পার্সেন্ট পর্যন্ত বিশাল ছাড় ও আকর্ষণীয় সকল অফারে পাচ্ছেন হোম ফার্নিচারের বিশাল কালেকশন। সপরিবারে আজই চলে আসুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার জেএমজি ফার্নিচারের প্রিমিয়াম প্যাভিলিয়ন।
আচ্ছা ভাইয়া, আপনাদের মিস্টার নুডলস এর এখান থেকে কি কি অফার আছে যদি একটু দেখাতেন।
এটা একটা বেস্ট অফার ছিল। আপনার এখানে ষোলো পিসের ম্যাজিক মশলা পাচ্ছেন, আট পিসের কোরিয়ান স্পাইসি পাচ্ছেন এবং আট পিসের লোকাল পাচ্ছেন। আপনার তিনটা মিলে প্রাইস হচ্ছে ছয়শো চল্লিশ টাকা, আপনি তার থেকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন এবং সাথে একশো পাঁচ টাকা তিনটা কাপ ফ্রি পাচ্ছেন। তাহলে আপনার টোটাল ডিসকাউন্ট পাচ্ছেন একশো পঞ্চান্ন টাকা। পুরোটার প্রাইস পড়ছে পাঁচশো নব্বই টাকা।
এমনি আপনাদের এখানে কোনো কুপন সিস্টেম নেই না?
হ্যাঁ,
কোনো কুপন টোপন কিছু নেই, ড্র?
না, কুপন সিস্টেম না, আমাদের প্রোডাক্টের লিফলেট ছিল এটা। এছাড়াও কিছু প্যাকেজ ছিল আমাদের।
আচ্ছা, ওনাদের শুধু প্যাকেজ আছে, আর প্যাকেজের টাকার উপরে আর কি ইয়ে দিয়েছে না, অফার দিয়েছে, টাকাটা কম।
জি জি জি, প্যাকেজ ছিল, অফার ছিল আমাদের।
তো অনেক ধরনের অফার আছে, এগুলো দেখছি।
এছাড়াও আমাদের কিছু প্যাকেজ ছিল এগুলো।
ঠিক আছে, কি কি প্যাকেজ আছে?
এটার মধ্যে আপনি পাচ্ছেন আট পিসের কোরিয়ান স্পাইসি এবং আট পিসের চিকেন এবং আট পিসের লোকাল পাচ্ছেন। টোটাল আপনার এটা প্রাইস পড়তেছে চারশো আশি টাকা, আপনি তার থেকে চল্লিশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, চারশো চল্লিশ টাকা এবং দুইটা কাপড় ফ্রি পাচ্ছেন আপনি।
আর কেউ যদি সিঙ্গেল নুডলস নিতে চায় তখন কি হবে?
সিঙ্গেল নুডলসও নিতে পারবেন আপনি। টেন সিঙ্গেল যদি আমাদের কোনো প্রোডাক্ট নেন তাহলে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, তাহলে কত টাকা পড়বে সিঙ্গেল মিস্টার নুডলস এর একটা প্যাকেজ?
আপনি যেটাই নেন একশো টাকার উপর হলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি।
একশো টাকার উপরে টেন পার্সেন্ট।
জি,
আচ্ছা, এর পরবর্তী এগুলো,
এটার মধ্যে একটা অফার ছিল, আপনি বারো পিস ম্যাজিক মশলা এবং আট পিসের কোরিয়ান স্পাইসি নিলে আপনার প্রাইস পড়ে চারশো পঞ্চান্ন টাকা, তার সাথে আপনি নব্বই টাকা সসটা ফ্রি পাচ্ছেন। এছাড়াও আরেকটা অফার ছিল আমাদের চিকেন ফ্লেভারের মধ্যে, আট পিস চিকেন ফ্লেভার এবং আট পিস ম্যাজিক মশলা নিলে প্রাইস পড়ে আপনার তিনশো পঞ্চাশ টাকা, সাথে সসটা ফ্রি পাচ্ছেন আপনি। আমাদের জুসের মধ্যে ভালো ভালো অফার ছিল, এক পিস প্লাস যদি একটা নেন তাহলে আরেকটা ফ্রি পাবেন, বাই ওয়ান গেট ওয়ান যেটা।
এটা আবার বাই ওয়ান গেট ওয়ান না?
জি, এটা আপনার তিনটা নিলে প্রাইস পড়তেছে নব্বই টাকা, সাথে আরো তিনটা ফ্রি পাচ্ছেন।
তাহলে এটার প্রাইস কেমন পড়ছে? মানে একশো টাকায় নব্বই টাকার মধ্যে আর কি ছয়টা জুস পাওয়া যাচ্ছে।
জি, আমাদের ড্রিঙ্কও তো অফার ছিল, আপনি ছয়টা ফ্লেভারই পাবেন, পাঁচটা নিলে একটা ফ্রি পাচ্ছেন আপনি।
তাহলে পাঁচটার প্রাইস কত আসে?
পাঁচটার প্রাইস পড়ে আপনার ওয়ান ফিফটি টাকা, একশো পঞ্চাশ।
আচ্ছা, আর তাহলে একটা ফ্রি, এমনি কোনো ডিসকাউন্ট নেই আর।
না না, পাঁচটা নিলে একটা ফ্রি পাবেন আপনি।
আচ্ছা, ঠিক আছে।
এছাড়া আমাদের কাপ নুডলসের মধ্যে একটা প্যাকেজ ছিল, আপনি পাঁচ পিস কাপ নুডলসের প্রাইস পড়ে একশো পঁচাত্তর টাকা, তার থেকে আপনি পঁচিশ টাকা ডিসকাউন্ট পাবেন, দেড়শো টাকায় পড়ে পাঁচ পিস কাপ নুডলস, পাঁচ টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন পার কাপে।
আমাদের সসের মধ্যে একটা অফার ছিল, আপনার পাঁচ কেজি যদি সস নেয় কেউ তাহলে প্রাইস পড়ে আটশো আশি টাকা, তার তার থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, একশো পাঁচ টাকা কমে পাবেন সাতশো পঁচাত্তর টাকা। আচ্ছা, আমাদের সস মেয়োনিজ একটা অফার ছিল, আপনার সস আর মেয়োনিজের অফারটাও দুইশো, মেয়োনিজ হলো দুশো ষাট টাকা, সসটা দেড়শো টাকা, তার থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপনার টোটাল পড়ে তিনশো আশি টাকার মতো।
আশি টাকার মতো। আচ্ছা, আজকে তাহলে এটাই অফার। আর আপনি এখানে কি করছেন? এখানে ওনারা মনে হয়
পাঁচশো গ্রাম গুঁড়া দুধ, সাথে হচ্ছে দুশো গ্রাম চা পাতা, বাজার মূল্য চারশো আশি, আমরা অনলি চারশো দশ টাকা রাখতেছি একটা। সাথে কুপনের মাধ্যমে যে কোনো একটা গিফট পাবেন। আর যদি আপনার চা পাতা বেশি লাগে তাহলে এরকম চারশো গ্রাম চা নিলে আপনার আপনার পাঁচশো টাকা পড়বে।
আর কি কি অফার?
আর এমনি সিঙ্গেল চাইলে সিঙ্গেল কিনতে পারবেন, সিঙ্গেল আছে, আর মিল্ক সব সিঙ্গেল কিনতে পারবেন।
ইনস্ট্যান্ট প্যাকগুলোর প্রাইস কত করে?
অনলি পঁচাত্তর টাকা ম্যাম, পঁচিশ টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
এটা কোনো অফার নাই যে দুইটা কিনলে একটা ফ্রি এরকম টাইপের ডিসকাউন্ট পাবো না?
আপনি ডিসকাউন্ট পাচ্ছেন না।
তাহলে
একটা বক্সে দশ পিসে বাজার মূল্য একশো টাকা, পঁচিশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি। অনলি পঁচাত্তর টাকা পাচ্ছেন, দশ
সেভেন্টি ফাইভ টাকায় আমরা পেয়ে যাবো।
দশটা ইনস্ট্যান্ট দিচ্ছি।
ঠিক আছে, তাহলে এখানে এখান থেকে একটা প্যাকেজ আমাকে দিয়ে দিন।
একটা দিব।
চারশো গ্রাম চাপাতি, দুশো গ্রাম দুধ, বাজার মূল্য তিনশো আশি টাকা। এটা সিঙ্গেল প্রাইস দুশো দশ টাকা, আর এটা সিঙ্গেল প্রাইস একশো সত্তর টাকা, বাজার মূল্য তাহলে তিনশো আশি হয়। মেলা উপলক্ষে তিনশো বিশ টাকা, সাথে লটারি। লটারিতে সর্বোচ্চ gift T V, fridge, oven, rice cooker, pressure cooker, কিয়ামের set. সর্বনিম্ন গিফটের মধ্যে হটপট, ঘড়ি, ডেজার্ট বল, বাটি, মগ, মানে কিছু না কিছু একটা পাবেন। লটারিটা ইনস্ট্যান্ট হয়, যা গিফট পাবেন।
আপনাদের এখন কি জাস্ট এই প্যাকেজটাই অ্যাভেলেবেল আছে, আর কোনো সাইজের?
না, আমাদের অনেক প্যাকেজ আছে। এই যারা একটা ছোট প্যাকেজ, যারা ছোট চায়, এটার মধ্যে আবার লটারি নেই, এটা হচ্ছে না, এটার মধ্যে লটারি নেই।
আচ্ছা দেখি, হ্যাঁ, এটার মধ্যে লটারি অ্যাভেলেবল, লটারি নেই।
এটা হচ্ছে দুইশো গ্রাম চা পাতি, দুইশো গ্রাম দুধ, বাজার মূল্য দুইশো আশি, মেলা উপলক্ষে দুইশো তিরিশ টাকা। ছয়টা কফি ফ্রি, একটা কন্টেনার ফ্রি, আবার সাথে থাকছে একটা কুপন।
আচ্ছা
কুপনের মাধ্যমে দুই কাপ দুধ চা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে টোটাল দেড়শো টাকার মতো ছাড়, আর এটার মধ্যে ষাট টাকার মতো ছাড়, সাথে লটারি।
তাহলে আমরা এই এই প্যাকেজটা কত বলেছেন?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। তাহলে এই প্যাকেজটা আমাদেরকে দিয়ে দেবেন। আর লটারিটা আমরা হচ্ছে অন স্ক্রিনেই করি। হ্যাঁ
এই যে ম্যাম ম্যাপটা দেখে নেন। আমাদের দুধটা উৎপাদন হয়েছে তেরো আট চব্বিশ, আট চার এক ছাব্বিশে এটা ম্যাচ শেষ হবে। আর চা পাতির ম্যাটটা আট এক পঁচিশের উৎপাদন হয়েছে চা পাতিটা, আর ম্যাচ শেষ হবে সাত এক সাতাইশ।
হ্যাঁ আমাদের তাহলে, আর যদি আমি সিঙ্গেল দুধ নিতে চাই তাহলে প্রাইস কেমন পড়বে?
সিঙ্গেল দুধের প্রাইস আমরা রাখতেছি তিনশো সত্তর টাকা, পাঁচশো গ্রাম দুধ তিনশো সত্তর, মেলা উপলক্ষে।
এক কেজি কি আছে অ্যাভেলেবেল?
না না, পাঁচশো গ্রামেরটা আছে তিনশো বিশ টাকা, সাথে রাখতেছি ম্যাম। এটা আমার
আচ্ছা, লটারিটা করি। হ্যাঁ
ম্যাম সিঙ্গেলটা হচ্ছে তিনশো সত্তর টাকা বাজার প্রাইস, মেলা উপলক্ষে তিনশো বিশ টাকা। ওইটার সাথে শুধু দশ গ্রামের একটা চা পাতি পাবেন, লটারি নাই। কারণ সিঙ্গেল কোনো কিছুতে আমরা লটারি রাখিনি, ওটার মধ্যে শুধু কিছু টাকা ডিসকাউন্ট আছে।
ঠিক আছে, আসলে আমরা দেখি কি হচ্ছে। আমার কপালে আজকে ওয়াটার গ্লাস,
ম্যাম আমাদের ওয়াটার গ্লাসটা ছিল অলিলা ব্র্যান্ড, মানে অনেক ভালো কোয়ালিটি।
ওয়াটার গ্লাস আমি আরেকটা পেয়েছি।
দুইটা সেম সেম হয়ে যাবে তাহলে।
এই যে ম্যাম, চেক করে ওয়াটার গ্লাসটা দেখা দাও।
এই যে আমাদের ওয়াটার গ্লাসটা অলিলা ব্র্যান্ড,
হুম, ওয়াটার গ্লাস গুলো এবার সুন্দর করেছে।
হ্যাঁ অনেক কোয়ালিটি।
ঠিক আছে,
Thank you.
আচ্ছা
সবচেয়ে সুস্থ বিরিয়ানি খাচ্ছেন, সবচেয়ে সোজা হাত হবে না, সেকেন্ড ব্যান্ডের দাগ আছে, ঘুরিয়ে বাঁকা, একবার সোজা করে একবার বাঁকা করে, মাইনাস প্লাস নিউ ডিজাইনের চিপস হবে, আলু দিয়ে চিপস, কাটা দিয়ে চিপস, অয়েলের ফ্রাই টাইপের চিপস হবে।
দেখাও।
আর আপনি যখন ভাবে
আছে এক হাজার আছে, এক একটা এক এটা সাতশো টাকা আপু, একদম চায়না।
এই জুতাগুলোর প্রাইস কেমন ভাইয়া? তাহলে বাংলাদেশি প্রোডাক্ট কোনগুলো আপনাদের এখানে?
বাংলাদেশি
এই পাশে সব বাংলাদেশি না? আর এগুলো কি এখানে চায়না? সবই কি চায়না?
চায়না আছে, ইন্ডিয়ান আছে, সবই আছে।
এগুলোর প্রাইস কেমন?
এগুলা ছয়শো। এই স্টাইলে যতগুলো আছে এগুলা চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না, এগুলা সব ছয়শো টাকা।
এগুলো অরিজিনাল চায়না? ছয় মাসের কি ওয়ারেন্টি আছে নাকি নাকি নাই?
ছয় মাস না, এক বছর পর এটি আবার আটশো টাকা, অন্য জায়গায় হাজার বারোশো পনেরোশো বেচে।
এক বছর পর্যন্ত। এই যে জুতাগুলো দেখ, এই পাশে জুতাগুলো একটু দেখায় দাও। ছয়শো থেকে এক হাজার পনেরোশোর মধ্যে মনে হয় দাম পর্যন্ত না, এর বেশি দাম হবে না। এই যে বেবিদের নাগরা আছে, বেবিদের নাগরা
চারশো টাকা, ছয়শো সাতশো টাকা। একদম সাতশো টাকা।
দামাদামি করা যাবে?
না, এটা একদম তাও আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। ওগুলো উপরে আছে।
I, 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 I begin to. I, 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 I begin to.
Forty percent discount
forty percent discount প্রত্যেকটা প্রোডাক্টের উপরে না?
প্রত্যেকটি এইটা
এতটুকু
ওই টেবিলের মধ্যে টেন পার্সেন্ট
তো বাকিগুলো হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর এতটুকু হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর ফর্টি পার্সেন্ট কি কি ডিসকাউন্ট আছে? এগুলা কি কোনো সমস্যা আছে?
পিস কেস যেরকম এই দেখতে পারেন, এই পিস কেসের জন্য আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু স্ক্র্যাচের জন্য আমাদের ফর্টি পার্সেন্ট এখানে না? এমনি আর কোনো মেজর তো কোনো মানে প্রবলেম এখানে হবে না। প্রত্যেকটা জিনিসেই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এখানে না?
এটা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসবে?
ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছয়শো দশ টাকা আসবে।
দুশো দশ।
ছশো দশ টাকা না? এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
না, ফর্টি পার্সেন্ট ওয়ারেন্টি পাবেন না, টেন পার্সেন্টে পাবেন।
টেন পার্সেন্ট ওটা কত ইয়ে?
লাইফ টাইম হিসেব করবেন এসএস প্রোডাক্টের ক্ষেত্রে, নন স্টিকের ক্ষেত্রে এক বছর। একই ম্যাটেরিয়াল ম্যাডাম, জাস্ট স্পেস পড়ছে বা ট্যাপ খেয়েছে, এই কারণে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
পাখিগুলো সুন্দর।
সুস্বাদু ও পুষ্টিকর খাবার বানাতে পেশায় নিখুঁত হয়েছে আমাদের কারিগরি সংস্কৃতি।
প্রাইসগুলো দেখো। এই যে।